হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে গুরু পূর্ণিমা, তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর ঘরে চলে এসেছি। গোপু সোনাকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে গোলাপের মালা পরিয়ে বসিয়ে দিয়েছি। তার সঙ্গে মুখ দর্শনটাও করিয়েছি, কীরকম লাগছে। তারপরে আমি চট করে ফল বানিয়ে ফুল দিয়ে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি আজকে পুজো দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমার গোপু সোনাকে কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো আমার ভিডিওটা। আর আজকে গুরু পূর্ণিমা বলে একটু ফল, নাড়ু, সন্দেশ দিয়ে পুজো দিয়েছি, আর জুঁই ফুলের মালা সব ঠাকুরদেরকেই পরিয়েছি। দেখো ছোটো ছোটো করে করে নিয়েছি মালাগুলো। আর আমার মাকে দেখো কত সুন্দর লাগছে আজকে, লাল ফুল দিয়ে পুরো বেদিটাকে সুন্দর করে সাজিয়েছি। তো বলো বন্ধুরা, আমার ঠাকুর ঘরটা আর আমার মা, গোপু সোনা, সব ঠাকুরদেরকে কেমন লাগে, আমার পুজো দেওয়ার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। আমার পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে আমি আমার গোপু সোনাকে ভোগ খাইয়ে দিচ্ছি। প্রথমে সন্দেশ দিয়ে, তারপরে নাড়ু দিয়ে, ফল মিষ্টি সব খাইয়ে দিচ্ছি। তো আমার ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো গুরু পূর্ণিমার দিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো আমার।